আজকে আমার ভাই হঠাৎই হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তো কেন আপনারা এই ভিডিওটা ফুল ওয়াশ করে দেখলেই জানতে পারবেন। তো ভয়েস দিতে বসছি, তবুও ভাইকে দেখে অনেক কষ্ট লাগতেছে। তো আল্লাহ তাআলা কাকে কখন বিপদ দিবে, আর বিপদ তো বলে কয়ে আসে না। প্লিজ আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে আমার ভাই বাসায় ফিরে আসতে পারে। আর আপনারা আমার পাশে থাকবেন, সম্পূর্ণ ফুল ওয়াশ ভিডিওটা দেখলেই জানতে পারবেন সব কিছু। তো আজকে কোনো ভিডিও না, কাজকর্ম, তো বসছি ভাবি আর আমি মিলে, তো আমার মনের কষ্টের কথাগুলো বলার জন্য। তো আমার মনে এত কষ্ট আছে, তবুও আপনাদের মাঝে হাসি খুশি মন নিয়ে সবসময় ভিডিও বানার চেষ্টা করি। তো যেহেতু আমার মনের আশা যে আমি ওই লক্ষ্যে হয়তো বা পৌঁছাইতে পারবো, সেই অনুরোধে আমি আর আমার ইউটিউব চ্যানেলে আসা সর্বপ্রথম আমার এই ভাবি আর পাপি আপা। পাপি আপাকে আপনারা সবাই চিনেন। তো পাপি আপা ভাবির ননদ। তো পাপি আপা যেদিন আসবে ভাবিদের বাসায়, ভাবি অনেক খুশি হয়েছিল, বলছে যে তোর স্বপ্ন তোর বাসায় হেঁটে আসতেছে, তুই নাকি একটা ইউটিউব চ্যানেল খুলবি। তো আমার থেকে বেশি খুশি হয়েছিল আমার এই ভাবি। তো এই কথা আমি সারা জীবন মনে রাখবো। তো সেজন্য আমি ইউটিউব চ্যানেলে আসছি, বা আপনারা আমাকে সুইটি হিসাবে চিনতে পারছেন, ছোটোখাটো একটা ইউটিউবার। তো এখনও তো আমার চ্যানেলটা ওঠে নাই, তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। আমার এক হাজার সাবস্ক্রাইবার পার হয়ে গেছে, কিন্তু ভিউজ হয় না, ওয়াচ টাইম না হলে কিভাবে উঠবো আমরা? চার চার হাজার ঘন্টা লাগবে।
সবাই দেখলেই উঠবে।
তো যাই হোক, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি। সুস্থ আছি, কিন্তু মন ভালো নাই, মনটা প্রচণ্ডই খারাপ।
আচ্ছা দাঁড়ান।
তো কি জন্য খারাপ সেজন্যই বসছি বলার জন্য। তো ছোট থেকে মানুষ হয়েছি কষ্টর মাঝে দিয়েই, আমি হয়তোবা কখনো সুখ দেখতে পারিনি। সুখ পাইছি সমহাল কয়েকদিনের, আবারও পরে কষ্টের মাঝেই পড়তে হয়েছে। তো আপনারা তো জানেনই আমার মা মারা গেছে।
কষ্টের জীবন কষ্ট দিয়ে করেই।
তো মা মারা যাওয়ার পর থেকে আমাদের কষ্ট আরো বেশি।
হ্যাঁ,
ছোটবেলায় আমার মা বিয়ে দিছে আমাকে। তো যাই হোক, হ্যাঁ, আমার হাজব্যান্ড তো আপনারা জানেনই ক্যাজুয়াল হিসাবে একটা চাকরি করে।
বিপদ পাশ ছাড়ে না।
আমার যা আছে আমি তাই বলি আপনাদেরকে। তো আজ যদি ওখান থেকে বের করে দেয়, আমাদের কিছু নাই, হাত আর পা ছাড়া। তো তবুও আল্লাহর রহমতে আমি অনেক খুশি, আল্লাহ দিলে আমি অনেক সুখে আছি। তো আপনারা অনেকে বলেন যে আপু এত কষ্টের কথা বলেন কেন? তো মনেতে কষ্ট আছে, অনেকেই লেখে ভাবি বুঝছেন যে ভাই আপু আপনার সব আছে, হাত আছে পা আছে, তো হাত পা থাকলেই শুধু না, তো আমার থেকে হয়তো বা আরো মানুষ কষ্টে আছে যার হাত নাই পা নাই, কিন্তু আমার আছে, কিন্তু আমি কষ্টে আছি, তবুও আমি অনেক সুখে আছি আপনাদের কাছে কিন্তু বলি।
কষ্ট থাকলে বলবে। হুম।
তো কষ্টটা কি, আমার মা মারা যাওয়ার পর আপনারা জানেন সব বিপদ আমাদের উপরে আসতেছে, একের পর একটা করে বিপদ, একটা করে একটা বিপদ।
একের পর এক বিপদ,
তো আমার ভাইয়ের বউ ওয়াইফ আপনারাও জানেন, আসে আমাদের বাসায় ফাঁসি নিল, গলায় দড়ি দিছে, যারা ভিডিও দেখছেন। তো অনেক বিপদ থেকে এখনো একটা বিপদ থেকে উঠতে পারিনি, আর একটা বিপদে এসে পড়ছি।
বিপদ আসে হাজির।
তো কি বিপদ, আমার ভাই এখন হসপিটালের বেডে মৃত্যু শয্যায় ধরতে গেলে
হ্যাঁ,
মৃত্যু শয্যায় পড়ে আছে, বলতেই পারছি না। আমার ভাইয়ের কথা মনে পড়লে আমার চোখের পানি আসছে, তো তবুও বলতে হবে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে আমার ভাই। তো বলবেন যে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? অ্যাক্সিডেন্টটা হয়েছে আমার ভাই রাস্তার সাইড দিয়ে হেঁটে যাচ্ছে।
ভাগ্যের ইয়া কি হয়ে গেছে, এখন কেমন করে কবো এখন।
তো আসলে আমার ভাই রোড অ্যাক্সিডেন্টে পড়ে আছে। আমি খুবই, আমরা রাত একটা দুইটা পর্যন্ত হসপিটালে ছিলাম। মানুষ আমাকে ফোন দিয়ে বলছে, গতকালকের ভিডিও ছাড়ার পর বলছে যে আপনার ভাই হসপিটালে ভর্তি আছে, আপনারা আসেন। তো আমরা গেলাম, যাই দেখি আমার ভাই খালি মাঝাত গোড়াগড়ি খাচ্ছে, দেহতে কিচ্ছু নাই, মোটর সাইকেলটা ছিঁচড়ে নিয়ে চলে গেছে, পা ভাঙছে, আরো কোথায় লাগছে আমরা কিছুই বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, পা ভাঙে উপর দিয়ে পার হয়ে গেছে হাড্ডি,
যেহেতু হাড্ডি বের হয়ে যায়, বাদে হয়েছে ভাবি, রক্তের বন্যা বয়ে গেছে ঢেউ। আর আমার ভাইকে তো আপনারা দেখছেন অনেক রকমের অসুখ আছে ভিতরে, এরকম খিনখিনা পাতলা মানুষ।
যে শরীর হয়ে।
তো আল্লাহ এটুকু বয়সে আমার এত পরীক্ষা কেন নিচ্ছে? আপনারা তো বলেন যে আপু যত পরীক্ষা আল্লাহ যত বিপদ দিবে ততই সুখ।
আল্লাহ আল্লাহ বুঝে শুনেই দেয়, এখন কেমন করে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না এখন।
তে আমি এই ছোট বয়সে অনেক বিপদে আর অনেক ঝড়ে অনেক কষ্টে আমি ভেঙে পড়ছি।
আল্লাহ বিপদ দেয়, আবার আল্লাহ
তো এখন আমার এমনই বিপদ যে আমার সংসারে যেটুকু ছিল গরু ছাগল হাঁস মুরগি আপনারা সব দেখছেন, আমি সব বিক্রি করে আমরা, আমার দুটা সন্তান আছে, তো আমার জন্য তো বাঁচতে হবে, তো বাবা মারও কেউ নাই, তাকে দেখতে হবে, বাবা মা তো মারা গেছে, ভাইকে দেখতে হবে।
সব বিক্রি করে।
তো এই হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট হয়ে এখন কারি কারি টাকা লাগবে ভাবি, কোন এত টাকা আমি এখন কই পাবো?
ভাই আছে একটা, বাপ আছে। হ্যাঁ, অপারেশন করা, অপারেশন করতে হবে আবার।
আপনাদের ভাইয়ার একদমই অসহায় করছে, আমার বাসায় কিচ্ছু নাই, এই জাস্ট দেখিচ্ছেন ফার্নিচার এই সহ আর চারটা খাচ্ছি এই তো খাবার তো
এই সবারই ঘরেই থাকে এগুলো আর কি।
সেও এলা দিছে বাবা মা, তো খাবার তো খেতেই হবে।
হ্যাঁ, এলা না থাকলে মানুষ থাকবে কই?
তো আল্লাহ এটুকু বয়সে আমার অনেক ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আর আমি, আপনারা বলবেন, ভাবিও বলে যাই দিতে পারে ধৈর্য ধরতে পারে তাকেই আল্লাহ বিপদে ফেলে। তো আমার ভাইটা হসপিটালের বেডে অনেক কাতরা কাতরি করিচ্ছে, পাটা ভেঙে শুধু বেঁধে দিছে, রাত্রে তো সরকারি হসপিটালে কেমন ট্রিটমেন্ট দিবে।
এখন ওটা জোড়া লাগবে না, এখন অপারেশন করা লাগবে বলে।
পাঁচ ব্যাগ রক্ত লাগবে, ছয় সাত ব্যাগ, আবার অপারেশন করতে হবে, এক্স রে, ইসিজি, আলট্রাসাউন্ড এগুলা সব করতে হবে।
হুম।
তারপরে বোঝা যাবে যে আমার ভাইয়ের কি কি সমস্যা।
শরীরে তো এমনিই রক্ত থাকে না। হ্যাঁ।
তো আমার ভাই শুধু কাঁদিচ্ছে আর করছে, ভাবি যে আমার মায়ের নিয়ে আসো, ওর কোনো সেন্সও নাই। বলতিছে আমার মায়ের কেন তুই ফোন করিচ্ছিস না কা, আমার মা আসিচ্ছে না কা। তো আমার মায়ের ইয়া দেখে আমার ভাইয়ের কান্নাকাটি দেখে গোটা হসপিটাল ভাঙে কান্দিচ্ছে।
হ্যাঁ।
ভাবি আপনি যদি তখন গেলেনই নি তাহলে বুঝা পারলেনই নি।
মা মা থাকলে তো আসবে, আর মা
তো আমার আমি বারবার করছি আমার মা যেই জগতে গেছে সেই জগতে আর আসবে না।
হ্যাঁ।
ওই আমার তবুও করছে তুই ফোন করেছিস এত দেরি হচ্ছে কা, আসিচ্ছে না কা আমার মা। তো অনেক কষ্ট দুঃখের মাঝে আপনাদের মাঝে ভিডিও বানাই যে আমার একটু ভালো লাগে। ভাবিও বলছে তুই পারবি। আমার মরা মা মারা গেছে, আমি যখন ভিডিও শুরু করছি বলছে যে মা তুই এগুলা পারবি। আমার মায়েরও খুব স্বপ্ন ছিল যে আমি ওই আমি ভিডিওটা করব বা আমার মা সাফল্যর মুখ দেখবে। তো আমার ভাইও দুই দিন ধরে বলতেছে বুঝি আমার কপালে তোর ইউটিউবের রোজগার আমি বান খেতে পারবো না।
হ্যাঁ।
এটা আসলে আমার আরো খারাপ লাগিচ্ছে যে তুই তো অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছিস। আসলেই আমার ভিডিও বানা এক বছরের মতো হবে, কিন্তু মা মারা গেছে দু চার মাস ভিডিও ছাড়িনি, আবার ভাইয়ের বউ মারা গেল, তখনও আমার সংসারের কত বিপদ, তখনও দুইটা মাস ভিডিও ছাড়িনি।
কষ্ট হয় অনেকদিন। হ্যাঁ।
তো অনেক কষ্ট আমাদের মাঝে। আপনি আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো আপনারা আমার পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। আর বলবেন যে আপু এভাবে ভিডিও বানান বা কোথায় একটু শিখাই দিবেন।
হ্যাঁ সেটাই, আপনারা হ্যাঁ না বললে ওই বুঝবে কিভাবে।
তো আমার ভাইয়ের মুখের দিকে তাকা যাচ্ছে না, একমাত্র আমার এই ভাবির হাজবেন্ড, তারা সেই ভাই আর আমার হাজবেন্ড আপনাদের ভাইয়া মিলে, আর আমার বাবার তো কিছুই নাই, না বললেই চলে। এখন খরচের অনেক ব্যয়বহুল খরচ, কি করব, না ফেলে দিতে পারছি না তুলে নেওয়া পারছি।
হ্যাঁ।
আমার নিন্তু নাই, আমি লুকিয়ে থুইছি।
হ্যাঁ, তো অনেক কষ্ট ভাবি এখন অপারেশন করতে হবে আরো সাত আট দিন পর। কি
রক্ত নাই শরীরে, রক্তগুলা দিয়া লাগবে, তারপরে তো অপারেশন করবে। পাঁচ ব্যাগ রক্ত দিবে, দেওয়ার পরে অপারেশন করবে।
চার দিন ধরে আমার ভাইটা না খায় আছে, কিচ্ছু খায়নি,
না খাওয়া না করে খাওয়ানো লাগবে কষ্ট করে।
যাকে পাচ্ছে তাই করছে যে আমি মরে গেলে বুঝি ভালো হতো, মরে গেলে বুঝি ভালো হতো।
আচ্ছা, মরে গেলে তো মরেই গেল হিনি, এই যে কষ্ট হয়,
আমার জীবনে আর কেউ কি করবো, আপনাদের ভাইয়া ওই দিন কিচ্ছু নাই, কিছু বলাও পারছি না, তারও কিছু নাই বা আমাদেরও কিছু নাই।
কষ্ট। ওর যতটুকু আছে সব দিয়েই তো চেষ্টা করতেছে সবার জন্যই করার।
ভাগ্য করে আল্লাহ দিলে একটা হাজবেন্ড পাইছিলাম যে আমার গরু ছাগল সব বেচে আমার সংসার নিঃস্ব করে আমার বাবা মাকে দেখতেছে।
হ্যাঁ। না ভালো, হ্যাঁ অনেক ভালো।
তো আপনারাও প্লিজ আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে না থাকলে আমি এগিয়ে যেতেই পারবো না।
সেটাই।
হয়তো বা আমার এটাই মনে পড়ছে, ভাবি আমার ভাই কয়দিন ধরেই করছে, ফারিয়াকেও করছে যে তুই ইউটিউব খুলেছিস ওই কামাইয়ের টাকা বুঝি আমি খাওয়া পারবো না, ওই কামাইয়ের টাকা বুঝি আমি খাওয়া পারবো না।
এখন ভাগ্য ইয়াক আল্লাহ কোয়া পাবে, এখন ওর ভাগ্যে থাকলে পা খাওয়া পারবে। আর এখন সবাই ওর জন্য দোয়া করবে, ওই হ্যাঁ ওই জন্য ভালো হয়,
আপনারা আমার দোয়া করবেন আমার ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আমার মা নাই, আমাদের পাশে কেউ নাই, ছোট থেকে কারো ভালোবাসা পাইনি। মাটা ছিল, বারবার আসতো আমার মা। তো ভাবি কত ভালোবাসছে, ঘুরে আসছে।
ঘুরেই আসতে হয়।
তো জীবনের আমাদের অনেক ফাড়া, এখনো ফাড়া। তো ধরেন আমার এখনো বয়স কি হয়েছে, আমি এখনো তিরিশের গন্ডি পার হইনি, তাতে ছোট বয়সে আমার মা আমাকে বিয়ে দিছে, সংসার করতেছি, দুটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ
তো আপনাদের দোয়ায় আমি এতদূর পর্যন্ত আগাইছি। তো আপনারা সবাই বারবারই বলতেছি আমার ভাই মৃত্যু শয্যায় পাঞ্জা লড়তেছে হসপিটালের বেডে, আপনারা প্লিজ দোয়া করবেন আমার ভাই যেন সুস্থ হয়, আমার কাছে যেন আবার ফিরে আসে।
হ্যাঁ
আমাকে দেখার মতো আর কেউ নাই আমার।
ওরাই
আর সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডও যেন ভালো থাকে। আমার হাজবেন্ডেরও পায়ের ব্যথা, সব সময় দৌড়াদৌড়ি করতেছে, অসুস্থ।
সবাই হয় সুস্থ থাকে
আর কি বলবো, আর প্রতিদিন আমি যত কষ্টই থাক আপনাদের মাঝে ভিডিও বানার চেষ্টা করি। ভাবি কয় তোর এত ধৈর্য, তুই এতভাবে তুই ভিডিও বানাস, তোর এত ধৈর্য। তাই আমি কই ভাবি আমি একটু আশার দ্বারাই ভিডিওটা বানাচ্ছি। আপনিই তো আমাকে এই চ্যানেলের মুখ দেখাইছেন যে পাপি আসবে, চ্যানেলটা খুলে নিস, হয়তো বা পারবি।
সেটাই। হ্যাঁ খুলে
মা পিয়ার কোথায়?
তো আমার ছোট বাচ্চা নিয়ে এত
কষ্ট করলে একদিন কষ্ট মিলবেই সবাই।
এত ঘরের ভিতরে জানেন পানি ওঠে, কত কষ্ট আমাদের, আমরা এত কষ্ট করে থাকি।
হ্যাঁ
আমি একটু স্বপ্ন বা আশা নিয়ে খুলছি চ্যানেলটা। আপনারা আর ধরেন আমার ছয় মাস ধরে ভিডিওই দেইনি, তাহলে হয়তো বা আমার চ্যানেলটা ইয়া হতো না।
হ্যাঁ তাহলে হয়ে গেল নি।
আমার আর তো বেশি হাতে সময় নাই চ্যানেলটা দাঁড় করানো, ইউটিউব চ্যানেল নাকি এক বছরের মধ্যে দাঁড় করাতে হয়। তো আপনারা যদি একটু বেশি বেশি আমার ভিডিওটা দেখেন, বেশি বেশি সাপোর্ট করেন,
হ্যাঁ তাহলে অবশ্যই ইয়া করবে।
সবার মাঝেই পৌঁছে যাবে ভিডিওটা, আর দেখতে পারবো, আগাইতেও পারবো।
হ্যাঁ
সবাই না কিছু না কিছু স্বপ্ন আশা পূরণ হচ্ছে। আমি কিন্তু ছোট থেকে পড়াশোনাও করতে পারিনি, সেজন্যই বলি কি কখন ভিডিওতে বলি, প্লিজ আপনারা মাফ করে দিবেন। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন। তো আমার বাবা আমার ভাই সব সময় শুধু বলিচ্ছে আমাকে দেখিস, আমাকে দেখিস, আমাকে দেখিস। তো আমি ছাড়া কে দেখবে?
দেখবে, হ্যাঁ কে দেখবে, কি দেখা লাগবে, তোকে দেখা লাগবে, আর কেউ নাই।
আর কি বলবো, সারাটা রাত আমরা দুটা একটা পর্যন্ত ভাই, আমি, ভাবির হাজবেন্ড, আমি, আমার ভাই ক্লিনে হসপিটালে এমন কান্নাকাটি গোড়াগড়ি, সবাই আমার ভাইয়ের জন্য কান্নাকাটি করতেছে যে বাচ্চাটা একটুও শান্তি পাচ্ছে না। শুধু আমার ভাই রাস্তার সাইড দিয়ে হাঁটলো, দেখেন বিপদ কার কখন হবে কেউ বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ রাস্তার সাইড দিয়ে হাঁটে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, ওই পাটা ভাঙে কি অবস্থা এখন?
এক এক উপরে আল্লাহ, আর নিচে হিল্লা। তো আমি আমার ভাইয়ের রাস্তা দেখে আসছি সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে আমার ভাইয়ের দেখে আসছে। আমার ভাই তো জানেনই প্রেসের কাজ করে, তো প্রিন্টিং ছাপায়, ওই কাগজপত্র ছাপায়, সেগুলার কাজ করে। তো বিল নিতে গেছে আমার ভাই, এই সাইড থেকে অ্যাম্বুলেন্স আইছে সামনের দিক থেকে, আর পিছন দিক থেকে ওই মোটরসাইকেলটা যাচ্ছে, যাতে লাগে ওখানকার লোকজন বলিচ্ছে এভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমার ভাই সাইড দিয়ে হাঁটিচ্ছে, সামনে অ্যাম্বুলেন্স, পিছন থেকে গাড়িটা, ওই অ্যাম্বুলেন্সের আলোটা পড়ে গেছে আমার ওই মোটরসাইকেলের চোখে, চোখে পড়ে যায়।
হ্যাঁ, এইখানে
ওই লোকটা বাঁচতে যায়, সাইড দিয়ে গাড়িটা লেজে আমার ভাইকে মারে দিয়ে পায়ের পায়ের উপর দিয়ে একবারে ছিঁচড়ে এগুলা সব কিছু ভাঙে, গুড়া গুড়া হয়েছে হাড্ডি, এক এই এক পায়ের হাড় চার জায়গায় ভাঙছে।
একবারে
তো এক্স রে করে বলছে হবে না, যে অপারেশন করতে হবে।
অপারেশন করাইলাম।
তো আরও আমার ভাইয়ের অনেক অসুখ বিসুখ আছে, অনেক সমস্যা, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন মারা যেতে তো হবেই, আজকে হোক আজকের বারে হোক, আল্লাহ যদি হায়াত রাখে সে ফিরে আসবে, আর যদি না থাকে আল্লাহ আমার কাছে থেকে নিয়ে যাবে।
আমি হ্যাঁ,
এই তো। তো আমার হাজবেন্ডও ইতিম, আমিও ইতিম, আমার মা নাই তো ইতিমই।
ওটাই
তো সেটাই আবারও বলতেছি, আমার ভাই, আমি এত ছোট বয়সে এত কষ্ট, এত জীবনের কষ্ট, সব দিক দিয়েই অনেক কষ্ট। আমার ভাইও হসপিটালের বেডে মৃত্যুশয্যায় কাতরাচ্ছে, আর আমি এত ছোট বয়সে এত কষ্ট পেয়েও কিছুই করতে পারছি না, করার কিছুই নাই, যেটুকু পারছি সামর্থ্য অনুযায়ী করছি।
হ্যাঁ,
এখন আমার আমার ভাইয়ের ট্রিটমেন্ট করতে গেলে আমার মানুষের কাছে হাত বাড়াতে হবে, হাত বাড়ায় বাড়ায় এত দূর আসছি, কিন্তু মানুষের কাছ থেকে ধার নিছি, গরু ছাগল বিক্রি করে সব কিছু বিক্রি করে তাদেরকে শোধ করছি।
কিচ্ছু নাই, আর কিছু করার নাই। হ্যাঁ,
কিন্তু এখন আমি কোথায় থেকে কি পাবো, আমার মাথা কাজ করিচ্ছে না, বা আমি আপনাদের মাঝে সুন্দরভাবে যে একটা কথা গুছিয়ে বলবো সে কথাটাও পারছি না, আমার মাথায় অনেক টেনশন, চিন্তা।
সেটা হ্যাঁ, আমার সেই নাই।
তো আমি যদি ভিডিও নাও দিতে পারি দুই দিন বা একদিন, প্লিজ আমার পাশে থাকবেন, আর আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।